লাল গোলাপের একটি চাদর দেখাবো লতা পাতার মধ্যে। এটি কিন্তু একেবারে একেবারে নতুন একটি ডিজাইন। এটা টুয়েলভ কাপড়ের উপরে থাকবে এবং চাদরের সাইজটা থাকবে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। আর এর সাথে দুটি মাথার বালিশ থাকবে, সাথে দুটি মাথার বালিশ থাকবে। আচ্ছা ভাই, এগুলোর সাথে কি কোল বালিশ হয়?
অবশ্যই কোরবানির সাথে
আচ্ছা, কোল বালিশটা একটু দেখা দেন তো।
এই যে কোরবানির খাবার
এই যে এর সাথে চাইলে একটি কোল বালিশও নিতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স?
মেসিং করা থাকে।
এর সাথে চাইলে একটি কোল বালিশও নিতে পারবেন। দেখেন
পার্পেল
সাদা বেগুনি, ঠিক আছে। তো এগুলোর দামটা আমি একটু বলে দিচ্ছি। প্রত্যেকটার সাথে মাথার বালিশ কোল বালিশ আছে। আচ্ছা, যদি কারো কোল বালিশ লাগে,
কোল বালিশ একশো পঞ্চাশ টাকা,
আমি কইতেছি মিলে মিলে যা, আমি ধরে রাখছি। আচ্ছা, এ আরেকটি কালেকশন, যদি কারো মাথার বালিশ সহ কোল বালিশ সহ লাগে তাহলে সাতশো পঞ্চাশ টাকা পড়বে সেট। আর যদি কারো শুধু দুটি মাথার বালিশ আর শুধু চাদর প্রয়োজন হয় তাহলে ছয়শো পঞ্চাশ টাকা হবে সেট।
ফুল প্যাকেজ সাতশো পঞ্চাশ টাকা।
ফুল প্যাকেজ সাতশো পঞ্চাশ, আর শুধু মাথার বালিশ আর চাদর দিয়ে ছয়শো পঞ্চাশ।
তার মানে এইখানেও কিন্তু অফারে আপনারা একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
ঠিক আছে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন তো?
দুটো মাথার বালিশের কাভার সহ
এটা কোরবালিশ দেড়শো টাকা দিলে পাঠাবেন।
তখন আটশো টাকা। আচ্ছা লো, আবার দাম কমছে না টুয়েলের এখন। সাদার মধ্যে মাস্টার কালার, মাশাআল্লাহ, লতা পাতা, এটি নিয়ে নিতে পারেন ছয়শো পঞ্চাশ টাকায়। আর কোলবালিশের প্যাকেজ সহ সাতশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু আমাদের এখানে থ্রি ডি বেডশিট আছে, এগুলো কিন্তু সব থ্রি ডি বেডশিট এবং এগুলো সব থ্রি ডি ডাইনিং সেট। এগুলো পাবেন ডাইনিং সেট আটশো টাকায়, আর থ্রি ডি চাদর পাবেন মাত্র এগারোশো টাকায়। মাশাআল্লাহ, কফি কালারের মধ্যে লতা পাতা, একটি অ্যাশ কালারের লতা পাতা এবং ব্লু কালারের লতা পাতা, এটাও নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সব নিউ কালেকশন। সামনে পুজো আছে, পুজোর কালেকশন।
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদরের সাইজ, একেবারে কিং সাইজ, বড় সাইজের।
পুজোতে যারা কেনাকাটা করবেন ভাবছেন তারা নিতে পারেন, একদম নিউ কালেকশন।
আরেকটি সি গ্রিন কালারের মধ্যে চাদর পাবেন, সি গ্রিন কালারের মধ্যে আরেকটি চাদর পাবেন। এই চাদরটা নিয়ে নিতে পারেন ছয়শো পঞ্চাশ টাকা, আর কোলবালিশের প্যাকেজ সহ সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া কিন্তু এই র্যাকের মধ্যে কিন্তু ভর্তি চাদর আছে, এই চাদরগুলো নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটি কালার দেখাবো, এটি এস কালারের মধ্যে লতা পাতা করা আছে, সাদার মধ্যে কাজ করা। এটি কিন্তু অনেক ভাইরাল কালেকশন। এই কালেকশনটা নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং কোলবালিশের কাভার সহ সাতশো পঞ্চাশ টাকা। সাদার মধ্যে ফিরোজা কালারের কাজ করা, এটি নিয়ে নিতে পারেন, এটিও একেবারে নতুন আসছে, এটিও অনেক ভাইরাল, এটা অনেক পুরানো ডিজাইন বাট এখনো খুব ভালো চলে, রানিং।
প্রত্যেকটা চাদর সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট পাচ্ছে।
এছাড়া আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই চাদরগুলো নিয়ে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই থাকের চাদরগুলো সব নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটু দেখা দিলাম।
হ্যাঁ রাখো, তোমার কাছে রাখো। আরেকটি কালেকশন আছে ভিউয়ার্স, একেবারে ফিরোজা কালারের মধ্যে লাল কাজ করা। দেখেন এই চাদরটা নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু নিয়ে নিতে পারবেন।
এটা সমস্যা না, এটা আমার সিজন
পিএস কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো, এই চাদরটা নিয়ে নিতে পারেন। এই চাদরটা নিয়ে নিতে পারবেন কোল বালিশের কাভার সহ সাতশো পঞ্চাশ, মাথার বালিশ সহ ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটি কিন্তু টুয়েলভ কালার, এটা কিন্তু টুয়েলভ ডিজাইন। এই ডিজাইনটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায়। কিন্তু এইটার কিন্তু আবার একটি কটনের মধ্যে আছে, চারশো পঞ্চাশের মধ্যে আছে।
কম দামি আছে,
এটা কিন্তু অনেকে বুঝে না, আমি বলি। এটা হলো চারশো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ। বাট এটা চায় না, এটা আমাদের দেশি, এটাই পার্থক্য। কি রে ভাই, এটা কোথায়? এটা না শেষ হয়ে গেছিল, এটা কোথা পাইলেন?
আবার রিস্টক করছি আমরা।
আচ্ছা, এটা আবার শেষ হয়ে গেছিল, এটা নতুন করে আবার আনা হয়েছে।
অনেক ভাইরাল, এটা অনেক ভাইরাল।
এটা কিন্তু অনেক ভাইরাল একটি কালেকশন, দেখেন পেস্ট কালারের মধ্যে। এটা নিয়ে নিতে পারেন ছয়শো পঞ্চাশ টাকা, কোলবালিশের প্যাকেজ সহ সাতশো পঞ্চাশ টাকা। কি রে, কি খবর? আচ্ছা, এই পিএস কালারের চাদর আরেকটি আছে, এটাও নিয়ে নিতে পারেন।
এটা রানী গোলাপি।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা পিএস কালার কেউ বলে, কেউ রানী গোলাপি বলে। আচ্ছা যাই হোক, এই চাদরটা নিয়ে নিতে পারেন। এছাড়া কিন্তু আমি একটা জিনিস দেখাই আপনাকে, র্যাক ভর্তি দেখেন, এই চাদরগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের এক ফুলের চাদর, এগুলো হলো আটশো টাকা করে। এগুলো আটশো টাকা করে, মাথার বালিশ সহ আটশো টাকা, কোল বালিশ সহ নয়শো পঞ্চাশ টাকা। এই টাকা থেকে নিয়ে নিতে পারেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আরেকটি চাদর আছে, এটা নিয়ে নিতে পারেন সি গ্রিন কালারের মধ্যে, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। চাদরের রং কস ভুসকা কিন্তু এগুলো গ্যারেন্টি থাকবে। যদি কেউ বলছেন যে রং কস ভুসকা, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটি টাকাও লাগবে না অর্ডার করার জন্য। প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকবে, প্রোডাক্ট চেক করে টাকা দিবেন, প্রোডাক্ট চেক করে টাকা দিবেন। এই মালটা রাখার সময় একটু সুন্দর করে রাখেন, এটা আমি নিচে দেয়।
ধরেন করেন একটা তো।
আচ্ছা, এই আরেকটি ব্লু কালারের চাদর দেখেন, এই চাদরটা দেখেন অনেক সুন্দর। এই চাদরটা নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটি ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন, কোল বালিশের কাভার সহ সাতশো পঞ্চাশ টাকা। আমাদের দোকানে কিন্তু এছাড়া one piece, two piece, three piece এই কালেকশনগুলো আছে। এটা আমাদের পাশের দোকানে পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দেখে। ওই ওই খাড়া খাড়া, এটা তো দেখাই নেই রে। আরেকটি চাদর আছে মাশাআল্লাহ, এই চাদর।